আবারও গাঁজা বিরোধী অভিযানে বড় ধরনের সাফল্য পেল কলমচৌড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার বেলা দশ ঘটিকায় উত্তর কলমচৌড়ার ওএনজিসি এলাকার কলমচৌড়া থানা, বক্সনগর ফরেস্ট অফিস এবং বিএসএফ এর চুয়াত্তর ব্যাটালিয়নের যৌথ উদ্যোগে সুবিশাল পুলিশ বাহিনী বিশাল গাঁজা বাগান ধ্বংস করে। এদের নেতৃত্বে ছিলেন কলমচৌড়া থানার ওসি ভরত দেববর্মা, বক্সনগর বন দপ্তরের স্বপন সাহা এবং চুয়াত্তর ব্যাটালিয়নের বিএসএফ এর জি ব্রাটলার অধিকারী প্রদীপ কুমার। কলমচৌড়া থানার ওসি ভরত দেববর্মা জানান, এদিন বারোটি প্লটে মোট এক লক্ষ পাঁচ হাজার গাঁজা গাছ ধ্বংস করেন, যার বাজার মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের স্বপ্নের নেশামুক্ত ত্রিপুরাকে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করলেও এক শ্রেণীর মানুষ তাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে নেশা কারবারের সঙ্গে যুক্ত হয়ে ত্রিপুরাকে অন্ধকারের দিকে ধেয়ে নিয়ে যাচ্ছে, যা জনগণের কাম্য নয়। এমনিতেই কলমচৌড়া পূর্ব থেকেই অবৈধ পাচার বাণিজ্য এবং গাঁজা চাষের জন্য বহুল পরিচিতি চর্চিত একটি স্থান, কিন্তু বর্তমানে এই করুণাময় পরিস্থিতিতে এই এলাকার অধিকাংশ মানুষই এই গাঁজা চাষের সঙ্গে যুক্ত হয়েছে বলে খবর রয়েছে। তবে আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলে জানান O C Bharat Debbarma. Bureau report, Jana Darpan.
Seventy seventy four battalion Kalamchoura এবং Boxanagar beat office, forest office staff আর কলমচৌড়া থানায়।
স্যার, এখানে কত টাকার আহ, গাঁজা গাছ কাটছেন এবং অনুমান?
অনুমান তো প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ সেই আর কি। স্পেসিফিক খবরের ভিত্তিতে বারোটা প্লট প্রচুর গাঁজা গাছ লাগানো আছে, সেরকম খবরটা আছে আমাদের কাছে।
কতটা গাছ হবে স্যার?
প্রায় এক লাখ পাঁচ পাঁচ হাজার সেরকম পরিমাণ। তো জয়েন্ট।
ভারতের যে কোনো এলআইসিআই অফিসের যাবতীয় পলিসি পরিষেবা এইখানেই করা হয়। নতুন পলিসি ও হোম লোন করানো হয়ে থাকে। এছাড়াও এখানে ক্যাশলেস যুক্ত স্বাস্থ্য বীমা করানো হয় এবং বাইক, স্কুটি ও গাড়ির ফায়ার ইন্স্যুরেন্সও করানো হয়ে থাকে। যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার বিশ্বজিৎ শীল, ঠিকানা রানীর বাজার, দেবীনগর হসপিটাল চৌমুহনী, পশ্চিম Tripura. Mobile number nine double seven double four zero two six five eight অথবা seven double zero five seven four double zero nine zero এই নম্বরে।
Jana Darpan Digital Studio, we create, you celebrate. শুভ বিবাহ, জন্মদিন থেকে শুরু করে সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত, সরকারি, বেসরকারি সংস্থার যে কোনো অনুষ্ঠান একই ছাদের তলায় সম্পূর্ণ দায়িত্বের সঙ্গে পালনের অঙ্গীকারে যাত্রা শুরু হলো Jana Darpan Digital Studio, the group of event management. Make your occasion priceless. এছাড়াও আপনারা পেয়ে যাবেন wedding videography, photography, video editing, digital photo album, short film, pre wedding, cinematography, cinematic wedding videography, documentary এবং সাকসেস স্টোরির মতন আরও অনেক কিছু। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন Jana Darpan Digital Studio, Bardowali Milan Sangha, near Mocha Club. Mobile number আট সাত নয় চার আট চার শূন্য আট শূন্য এক এই নম্বরে।